কথাই বলে বাঙালি খাদ্যরসিক, আমিষ হোক বা নিরামিষ, রকমারি সুস্বাদু পদ কিন্তু রয়েছে। আর নিরামিষ রান্নার সঙ্গে যদি যোগ করা যায় বড়ি, তবে কিন্তু এর স্বাদ সত্যি বেড়ে যায়। দোকান থেকে না কিনেই বাড়িতেই তৈরি করে নিতে পারেন বিউলির ডালের বড়ি। দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি বিউলির ডাল। এখানে আমি পাঁচশো গ্রাম বিউলির ডাল নিয়েছি। খোসা ছাড়ানো বিউলির ডালটাকেই কিন্তু আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন প্রথমে বিউলির ডালটাকে ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম কাকড় বা ছোট ছোট পাথরের টুকরো যেন না থাকে। এরপর এটাকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখবো, যাতে ডালগুলো বেশ খানিকটা নরম হয়ে যায় এবং খানিকটা পরিমাণ ফুলে যায়। দেখতে পাচ্ছি এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম জল। জল দিয়ে এটাকে প্রথমে কয়েকবার ভালো করে ধুয়ে নেবো, যাতে এর মধ্যে থাকা সমস্ত ময়লাটা ভালো মতন পরিষ্কার হয়ে যায়। আর এরপর এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাত্রের জন্য। বিভিন্ন নিরামিষ পদের স্বাদ বহুগুণ বাড়ে বড়ি যোগ করলে, এই কারণে বড়ি কিন্তু রান্নার মধ্যে দেওয়া যেতেই পারে। আপনারা কেমন কে কতটা পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছি বড়ির জন্য যে ডালটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেটা কিন্তু নরম হয়ে গিয়ে ফুলে গেছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এরপর এটাকে আমরা জল থেকে তুলে নেব। এটাকে আমরা ভালো করে পেস্ট করে নেব। এখানে কিন্তু যতটা সম্ভব জল ছাড়া পেস্ট করার চেষ্টা করবেন, কারণ জল দেওয়ার ফলে বড়ির পেস্টটা, ডালের পেস্টটা কিন্তু নরম হয়ে যাবে। এই কারণে যতটা কম সম্ভব ততটা কম জল ব্যবহার করবেন। একান্তই যদি অল্প পরিমাণ জল আপনারা ব্যবহার করেন তবে করতে পারবেন, না করাটাই ভালো। এখানে আমার খুব সামান্য পরিমাণ প্রয়োজন বলে মনে হলো বলে এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ জল মিশিয়ে দিলাম। এরপর আবারও এটাকে আমরা ভালো করে পেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের পেস্টটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ডাল পেস্ট করার সময় একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা মিক্সিতে করেন তবে কিন্তু অল্প অল্প পরিমাণে ডাল দিয়ে খুব কম সময়ের জন্য বারবার করে ঘুরে ঘুরিয়ে নেবেন। যদি একবারে বেশি ডাল দেওয়ার চেষ্টা করেন তবে কিন্তু মিক্সির বাটিটা বা মিক্সি পাত্রটাই কিন্তু কেটে যেতে পারে। এই কারণে যতটা সম্ভব ততটা সতর্কতার সাথে কাজটি করবেন। আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন, তবে যেহেতু খুব কম সময়ের মধ্যেই এই সুস্বাদু বড়ির রেসিপিটি আমি তৈরি করছি, এই কারণে কিন্তু এখানে আমি মিক্সি ব্যবহার করছি।
দেখতে পাচ্ছি অল্প অল্প করে আমাদের কিন্তু অর্ধেক পরিমাণ ডালটা পেস্ট হয়ে গেছে। এরপর ঠিক একই রকম করে বাকি ডালটাকেও কিন্তু আমরা পেস্ট করে নেব। পুরো ডালটা কিন্তু আমাদের ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। এরপর এটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোর জন্য কিন্তু এখানে আমরা কোনো কিছু ব্যবহার করছি না, এখানে শুধুমাত্র ডালটাকেই আমরা কাঁচা অবস্থায় ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিতে পারেন, কিন্তু এটা প্রথমে আমরা দিইনি। এই লবণ বা অন্যান্য মশলা কিন্তু কিছুক্ষণ পরে দিলেও চলবে। ডালটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ভালো করে ফেটিয়ে নেব। এরপর প্রশ্ন আসবে, আপনারা বুঝবেন কি করে যে ডালটা ভালো মতন ফেটে গেছে বা ফেটানো হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে খানিকটা পরিমাণ জল দিয়ে তার উপরে এই ফেটানো ডালের মিশ্রণটি অল্প পরিমাণে দিয়ে চেক করবেন। যদি ডালের কাঁচা ব্যাটারটি বা বড়ির অংশটি যদি কাঁচা বড়িটি জলের মধ্যে ভাসে তবে বুঝতে পারবেন ডালটাকে ঠিকঠাকভাবে ফেটানো হয়ে গেছে, এটি বড়ি তৈরির জন্য প্রস্তুত। আর যদি না ভেসে এটি ডুবে যায় তবে ভাববেন যে এটি একেবারে তৈরি হয়নি, এটাকে এখনও খানিকটা পরিমাণ ফেটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে ডালের ব্যাটারটি খুব সুন্দরভাবে জলের ওপরে ভাসছে, এর মানে বড়িগুলো দেওয়ার জন্য কিন্তু আমাদের ডালটা ভালো মতন তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা মিশিয়ে নেব অন্যান্য উপকরণগুলো। দেখতে পাচ্ছি আমাদের সুন্দরভাবে কিন্তু বড়িগুলো দেওয়া হয়ে গেছে। আমরা কিছু পরিমাণ কাপড়ের ওপর দিয়েছি আর কিছু পরিমাণ পাত্রের ওপর তেল লাগিয়ে তার উপরে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এই ডালের ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণ হিং বা গুঁড়ো মশলাও দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমাদের বড়িগুলো কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এরপর এগুলোকে আমরা আস্তে আস্তে তুলে নেব কাপড়ের ওপর থেকে। ডালের এই বড়ির ক্ষেত্রে কিন্তু আমরা হিং ব্যবহার করেছি। ডালটাকে যখন আমরা ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম তখন তার মধ্যে হাফ চা চামচ হিং ও পরিমাণ অনুযায়ী বলতে পারেন এক চা চামচ লবণ কিন্তু ব্যবহার করেছিলাম। এর ফলে কিন্তু এটা আমাদের তৈরি হয়ে গেছে হিঙের বড়ি। সারা বছর সংরক্ষণ করতে পারেন এই বড়িটাকে, আর চাইলে মাঝে মাঝে রোদে দিয়ে এটাকে কিন্তু সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের বিউলির ডালের বড়ি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।